ভাই, আপনাকে এখানে পাওয়া গেল।
হুম।
আপনি এখন অ্যাকচুয়ালি বহুদিন পরে দেখা, কি করতেছেন এখন?
জি।
হ্যাঁ, আপনি অভিনয়।
আমি এখন ঘুরি ফিরি খাই দাই, আর বিজ্ঞাপনের কাজ করি, অভিনয় করি না।
আচ্ছা, না,
আর হচ্ছে যে আমি সাংবাদিকতাকে খুব মিস করি, যেহেতু মানে আমার স্বপ্ন ছিল ছোটবেলায় যে সময় একটা স্বপ্ন ছিল যে আমি একসময় বিবিসিতে কাজ করব, সেই স্বপ্নটা আমার সফল মানে পূর্ণ হয়েছে, যার ফলে এখন আর আমি খুব একটা অভুক্ত থাকি না, সাংবাদিকতা করি না দেখে যে মানে যে একটা ভিতর থেকে যে ইটা সেটা এখন আর নাই।
আহা, আচ্ছা।
তবে আমি চেষ্টা করছি যে সামনে আমি আবার সাংবাদিকতায় ফিরে যাব।
আপনি আপনি তো অনেকগুলি সেনাবাহিনীতে ছিলেন, আপনি আবার অভিনয়ে ছিলেন, আবার আপনি সাংবাদিকতায় ছিলেন।
মানে হ্যাঁ হ্যাঁ, তার আগে সাংবাদিকতা ছিল। হ্যাঁ, ডেইলি স্টার।
কোন জিনিসটা আপনি উপভোগ করেছেন বেশি? বিবিসির মতো জায়গা আপনি ছেড়ে আসছেন।
না, আমি ডেইলি স্টার সবচেয়ে বেশি উপভোগ করেছি।
হ্যাঁ, মানে মিস করেন বেশি সাংবাদিকতাটাকে অন্যান্য অভিনয় পেশার চেয়েও।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আপনাকে তো সবচেয়ে বেশি সেলিব্রিটি করেছে, পরিচিত করেছে অভিনয়।
এগ্রিড, বাট এগেইন মানে মানে আমারও তো একটা ব্যাপার আছে, তাই না? আমার নিজস্ব তো একটা পছন্দের ব্যাপার আছে। তো সেই পছন্দ থেকে আমি হয়তো মানে অভিনয়টাকে এখন আর পছন্দ করছি না।
হ্যাঁ হ্যাঁ, ফিউচারে কি আপনার প্ল্যান কি?
এখন আমি তো একটা মাইল্ড স্ট্রোক থেকে মানে নতুন জীবন লাভ করলাম এই সম্প্রতি, এই মাসেই, গত মাসে হয়েছিল, এই মাসের ষোলো তারিখে আমি সিএমএইচ থেকে ছাড়া পেলাম। তো এখন আল্লাহ তাআলা আমার জন্য যা রাখছেন তাই করব। তবে আমার ইচ্ছা আছে আমি মানে হেড অফ নিউজ বা এরকম কিছু একটা হব আর কি।
আবার নিউজ ফিরে যাচ্ছে।
হ্যাঁ
আপনার জন্য শুভকামনা মস্ত ভাই।
জি, ধন্যবাদ।
জি জি, দেখা হবে ইনশাল্লাহ রাস্তায়।
ইনশাল্লাহ।